প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব সিকিমের জিরো পয়েন্ট, যেটাকে চায়না বর্ডার বলা হয়, সেখানে বরফের স্বর্গরাজ্যে আপনাদের আজকে ঘুরতে নিয়ে যাব। চলুন আমাদের সাথে ঘুরে আসি বরফের স্বর্গরাজ্য থেকে। প্রিয় দর্শক, আপনারা যেভাবে জিরো পয়েন্টে যাবেন তার জন্য আপনাদেরকে সিকিমের গ্যাংটক শহরে আপনাদেরকে প্রথম থাকতে হবে। ওখানে যেয়ে আপনাদেরকে লাচুং যেতে হবে। লাচুং এগুলো আপনাদের ওখান থেকে সব গাড়িগুলো যায় আপনাদের একেবারে কন্টাকে, হোটেল, থাকা খাওয়া, গাড়ি কন্টাকে যায় আপনার লাচুং ইয়ামথাং ভ্যালি। লাচুংয়ে আপনার নাইট হোল্ড করা হয়। লাচুং থেকে আপনার ইয়ামথাং ভ্যালি আরও একটা পয়েন্ট আছে, যেখানে নাইট হোল্ড করার পরের দিন সকালে ওখানে নিয়ে যাওয়া হয়। কিন্তু আপনাকে আরও 1000 বা 2000 টাকা এক্সট্রা দিতে হয় আপনার, যদি আপনি ওখান থেকে জিরো পয়েন্ট যেতে চান। এই টাকাটা আপনাকে এক্সট্রা 2000 টাকা আপনার আবার দিতে হবে যদি আপনি জিরো পয়েন্ট যেতে চান। ছোট গাড়ি হলে কখনো 1000, 1500 এবং বড় গাড়ি হলে 2000 থেকে 3000 টাকা আপনার এক্সট্রা টাকা দেওয়া লাগবে আপনার ইয়ামথাং ভ্যালি থেকে। আসলে ইয়াংথাং ভ্যালিও একটা ফুলের উদ্যান, তবে এখানে প্রচুর বরফ থাকায় সেখানে দেখার মতো কিছু নেই। কিন্তু যখন বরফ কম থাকে তখন ওখানে সুন্দর ঝিরি নদীর মতো বয়ে গেছে, সুন্দর একটা পরিবেশ এবং ফুলের অনেক বাগান থাকে, সেটা সুন্দর লাগে। কিন্তু আমরা এখন যে সময়টাতে এসেছি, এখানে রাস্তার পাশে আপনারা দেখছেন বরফ আর বরফ। আপনার যেখানেই চোখ যায় শুধু বরফ আর বরফ আপনারা দেখতে পাচ্ছেন। আর দর্শক, ভিডিওটা একটু বড় হবে, যেহেতু আপনাদেরকে সম্পূর্ণ ভালো ভালো জায়গা, স্থান এবং রাস্তার পাশে যে বরফের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যার কারণে ভিডিওটা একটু বড় হবে। তারপর আপনারা দেখতে থাকুন, আমার মনে হয় আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং দুই পাশের যে সৌন্দর্য অবশ্যই আপনাদেরকে মুগ্ধ করবে। ভিডিওটা দেখলে আপনারা এই জিরো পয়েন্ট যাওয়া সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। তো দর্শক, যেটা বলছিলাম, আসলে গ্যাংটক থেকে আপনার যাওয়ার জন্য ওখান থেকে আমরাও একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে বুক করে নিয়েছিলাম। আমরা ছিলাম সাথে চারজন, আরও দুইজন এক্সট্রা নিয়ে আমরা মোটামুটি একটা বড় গাড়ি নিয়েছিলাম, 10 জন যাওয়া যায়। তবে 10 জন গেলে একটু কষ্ট হবে। তো আমরা আসলে 10 জনের ভাড়া দিয়ে আমরা 6 জন গেছিলাম। আমাদের সাথে 7 জন থাকার কথা ছিল, একজন তারা আর্জেন্ট কাজ পড়ে যাওয়ার জন্য চলে যায়। তো আমরা 7 জনেই গাড়িটা নিই। আমরা টোটাল তাদেরকে টাকা দিয়েছিলাম 20,000 টাকায় আমরা এটা বুক করছিলাম এই প্যাকেজটা। এই সময় এখানে একটু লোকজন বেশি, আরও অন্য সময় হয়তো একটু কম হয়। তারপরেও আমরা একটু মোটামুটি জায়গা ঘুরে, গত বছর আসছিলাম, চেনাশোনা ছিল, যার কারণে আমাদের কাছ থেকে একটু কম রাখছিল। 20,000 টাকায় আমাদের এক নাইট, একদিন রওনা দেবে সকালবেলা, সকালে 10টায় আপনার রওনা দিয়ে সেখানে পৌঁছাবে ইয়ংথাং লাচুং, লাচুংয়ের নাইট হোল্ড করবে, দুপুরে খাওয়া আছে তার ভিতরে, রাত্রে খাওয়া আছে। ওখানে নাইট হোল্ড করে আমাদেরকে নিয়ে যাবে জিরো পয়েন্ট এবং ইয়ুমথাং ভ্যালির উদ্দেশ্যে। আবার ওখান থেকে ফেরার পথে সেই হোটেলে দুপুরে লাঞ্চ করে আমাদেরকে আবার নাইটে নামাই দেবে গ্যাংটক। আর আপনি যদি একদিন বেশি থাকতে চান, সেটা আপনাকে আগে থেকেই এই ট্রাভেল এজেন্সির সাথে বুক করে নিতে হবে যে আপনি এখানে এসে একদিন থাকবেন কিনা 2 দিন থাকবেন, সেই হিসেবে। কিন্তু আমরা এক নাইটের জন্য এসেছিলাম। তো দর্শক, আমরা জিরো পয়েন্টের দিকে এগোচ্ছি আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট মূলত চায়না বর্ডারের খুবই কাছাকাছি। এখানটাতে আপনার চারিপাশেই ইন্ডিয়ান সেনাবাহিনী যেগুলো আছে, তারা খুব সুন্দরভাবে আপনার এই এলাকাটা পাহারা দেয়। আপনারা সামনে যেতে যেতে দেখতে পারবেন তাদের ছোট ছোট ঘর করা আছে, যার ভিতরে তারা এখান থেকে এই বর্ডারগুলো এবং এই রাস্তাগুলো দেখাশোনা করে। তো দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা প্রায় 15,300 ফিট ওপরে উঠবো। এখানে 15,300 ফিট উচ্চতায় উঠছি আমরা, যে জিরো পয়েন্টটা। আর আপনাকে এখানে যেতে গেলে অবশ্যই যাওয়ার পথে আপনাদেরকে ড্রাইভার বা আপনাদের সাথে যে tour guide থাকবে সে আপনাদেরকে বলে দিবে যে আপনাদের অক্সিজেন নেওয়ার জন্য ছোট ছোট অক্সিজেন বক্স পাওয়া যায়, যেটা আপনার 500 টাকা থেকে 700 টাকা নিয়ে থাকে, বড়গুলোও পাওয়া যায়। তবে অবশ্যই আপনারা এখানে অক্সিজেনটা নিয়ে উঠবেন, কারণ এখানে অনেক বড় মানুষদেরই শ্বাসকষ্ট হয়, সেখানে বাচ্চাদের শ্বাসকষ্ট হওয়া তো স্বাভাবিক, বাচ্চাদের আনাটা একটু রিস্ক হয়ে যায়। তো অবশ্যই অক্সিজেন বাদে আপনারা কেউ আসবেন না, আমি এটা আপনাদের অবশ্যই সাজেস্ট করব। আসলে আমাদের সাথে যারা আসছিল তারা 2-3 জন বরফে ভয়তে নামেই নাই। অনেকে মনে করে যে এত উচ্চতায় স্নোফলে হাঁটাহাঁটি করা খুবই সহজ। আপনি যদি একটু দুর্বল হার্টের হন বা আপনার শ্বাসকষ্ট প্রবলেম থাকে, অনেক সমস্যা। অনেক ভালো মানুষেরও এখানে আসলে নিঃশ্বাসের একটু সমস্যা হয়, যেহেতু উচ্চতায় উপরে অক্সিজেন কম, শ্বাস নিতে কষ্ট হয়। তা আমাদের 2-3 জন আসলে বরফে নামতেই পারেনি, তারা শ্বাসকষ্টের জন্য গাড়িতেই বসেছিল। এবং আমরাও বেশি সময় না, 1 থেকে 2 ঘন্টা বরফের উপরেই ছিলাম, ঘোরাঘুরি করছিলাম। বরফের উপরে যাওয়া একটু কষ্টকর ছিল, আমাদের মোটামুটি কষ্ট হয়েছে। তা এই কারণে আপনারা বলবো যে আপনারা আসার সময় অবশ্যই সাথে করে অক্সিজেনটা নিয়ে আসবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না।
তো দর্শক, এই ছিল আসলে জিরো পয়েন্ট আসার মতো আপনাদের যে বিষয়গুলো জানতে হবে সেই বিষয়গুলো। আরও একটা বিষয় হচ্ছে, আপনারা শীতের কাপড়, পুরাপুরি শীতের কাপড় সঙ্গে করে নিয়ে যাবেন যত সম্ভব পারেন। আর যদি নাও নিয়ে যান, এখানে ভাড়াতে শীতের জিনিস পাওয়া যায়। তবে শীতের জিনিস ভাড়ায় নেওয়ার জন্য সেটা আপনার হয়তো মন মতো নাও হতে পারে, তবে অল্প টাকাতে আপনি শীতের জিনিস ভাড়া পাবেন, কিনতেও পারবেন। তার থেকে ভালো হয় আপনি অবশ্যই শীতের জিনিসগুলো, যত সম্ভব শীতের কাপড় আপনার এখানে নিয়ে যাওয়া উচিত, সবচেয়ে ভারী ভারী কাপড়গুলা, তাহলে আপনাকে আর সমস্যা হবে না। আর এখানে বরফে নামার জন্য আপনার জুতো ভাড়া দেওয়া হয়, সেগুলো 100 টাকা ড্রেস আছে, 100 টাকা 150 টাকা ভাড়া আছে, যেগুলো আপনি একদিনের জন্য ভাড়া পাবেন। আপনি দিন শেষে ঘুরে যাওয়ার পথে আপনাকে আবার সেগুলো জমা দিয়ে যেতে হবে। এটাই হলো মেন বিষয়। আর জিরো পয়েন্টে অবশ্যই আপনার বরফে নামতে গেলে একটু দেখে শুনে নামতে হবে, কারণ প্রথম কিছু দূর বরফগুলো হচ্ছে আপনার পাথর আছে, পাথরের পরেই বরফগুলো পড়া। অল্প বরফ যেখানে আছে snow এখনো শক্ত হয়নি, পাটা আপনার এর ভিতর দিয়ে একেবারে পাথরে লেগে যায়। আমরাও অনেক ব্যথা পেয়েছি, অনেকেই যারা নামতে যেয়ে এই বরফে ব্যথা পেয়েছি, যেটা আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। এই যে ছোট ছোট ঘরগুলো দেখছেন, এখানে আসলে সেনাবাহিনী, বিজিবি যারা আছে তারা এখানে গার্ড দিয়ে থাকে। এই ঘরগুলো নষ্ট হয়ে গেছে বরফ পড়ে ভেঙে। আসলে এখানে জীবনটা আপনাদের যত ছবির মতো সুন্দর মনে হয়, আসলে এখানে বসবাস করাটা ততই কষ্ট। দেখুন দর্শক, কি সুন্দর পরিবেশ, যেটা এখানে আপনারা না আসলেই বুঝবেন না। আর একটা কথা, আপনারা যদি এই বরফের রাজ্যে আসতে চান, সেক্ষেত্রে আপনারা দার্জিলিং আছে, সিকিম আছে। দার্জিলিংটা আপনার সবচেয়ে কম খরচ হয়, সবচেয়ে কম খরচে আপনারা দার্জিলিং ঘুরতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে দার্জিলিংটা আসতে গেলে একেবারে সিজনে আসতে হবে জেনে। আর আপনি মোটামুটি গ্যাংটকের এই জিরো পয়েন্টে আপনি অনেক সময় বরফ পাওয়া যায়, প্রায় 8-9 মাসে বরফ থাকে, 2-3 মাস হয়তো একটু কম থাকে। তারপরে চূড়াতে এখানে আপনি বরফ পাবেন। একজন মানুষ আপনি সর্বোচ্চ 15 থেকে 20 হাজার ইন্ডিয়ান আইসি, ইন্ডিয়ান রুপিতে আপনি ভালোভাবে এই বরফের স্বর্গ ভ্রমণ করে যেতে পারবেন। আপনি যেমন চান তেমন বাজেটেই যদি আপনারা 4জন 5জন ধরে আসতে পারেন, শুধু এই বরফের দেখবেন, তাহলে মাত্র 10,000 আইসিতেও আপনি ঘুরে যাওয়া সম্ভব এখানে। অনেকে মনে করে যে অনেক বেশি খরচ পড়বে, তা না। আপনারা যদি বুঝে শুনে আসতে পারেন তাহলে অবশ্যই অল্প খরচে এখান থেকে আপনারা ঘুরে যেতে পারবেন। তো দর্শক দেখতে থাকুন, আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের একটু জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন, সকলে যাতে জানতে পারে কিভাবে এই জিরো পয়েন্টে আসা যাবে, ঘুরে দেখা যাবে। সম্পূর্ণটা আমার মনে হয় এখানে আসতে যত কিছু জানা দরকার সেটা আপনারা জানতে পারবেন।
তো দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের এই জিরো পয়েন্ট, আর ভালো থাকুন। বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। আল্লাহ হাফেজ। দর্শক, আর একটা বিষয় একটু বলতে ভুলে গিয়েছিলাম, আপনার জিরো পয়েন্টে আসার অনেক আগে থেকে কিন্তু এরকম বরফ শুরু হয়ে যাবে রাস্তার দুই পাশে এবং পাশেও বরফ পাবেন। আসলে উপরে উঠলেও একই বরফ, নিচেও একই বরফ, কিন্তু উপরে আপনি অনেক লোকজন পাবেন যেখানে সবাই একসাথে নামছে। তা আসলে ড্রাইভার কিন্তু আপনার অনেক আগেই, প্রায় 15 কিলো আগে থেকেই বলবে এখানেই বরফ, সব জায়গায় একই, আপনি এখানে নেমে ঘুরে যেতে পারেন। উপরে গেলে একটু আপনার যানজটে পড়তে হবে। তা আসলে আপনারা যানজটের ভয়টা করবেন না, উপরে চলে যাবেন। এটা আপনাদের তাদের তেল খরচ বাঁচানোর জন্য আপনাদের একেবারে জিরো পয়েন্টের উপরে কিন্তু নিতে চাইবে না। সেক্ষেত্রে আপনাদের এই জন্য এটা বলে রাখলাম, আসলে আপনারা একেবারে সর্বোচ্চ উপরে জায়গাটাতে আপনারা অবশ্যই যাবেন। আর আপনারা অবশ্যই জানেন যে সিকিমে গ্যাংটকে ঘুরতে গেলে এরা খুবই পরিচ্ছন্ন, কোনো জিনিস রাস্তাঘাটে ফেলা যাবে না, নোংরা করা যাবে না। এই জিনিসটা আপনারা মাথায় রেখে অবশ্যই ঘুরবেন, আর এটা আপনাদের tour guide ই বলে দেবে। তা সেক্ষেত্রে দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যদি কখন কোনো কিছু আপনার প্রশ্ন জানা থাকে, অবশ্যই আপনারা যদি কমেন্টে বা ইনবক্সে জানার কোনো বিষয় থাকে তা আমাদের বললে অবশ্যই আমরা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, আমরা একেবারে এখন বরফের মাঝখানে। এ যে কি অভিজ্ঞতা তা আপনারা যারা না এসেছেন বুঝবেন না। আসলে আমরা মনে করেছিলাম বরফের পরে হাঁটা আসলে খুবই সহজ, কিন্তু আজকে এই যে বরফের পরে জুতা পায়ে দিয়ে আসছিলাম, জুতা এখন খোলা, বড় জুতার ভিতরে বরফ ঢুকে গেছে, পা ডেবে। আসলে বরফের মধ্যে পা ডেবে, নিচে পাথরও আছে, চলে যাচ্ছে। আর এখানে যে নিঃশ্বাস নেওয়ারও যে কি কষ্ট সেটা বলে বোঝানো যাবে না। আসলে আপনারা যারা আসবেন অবশ্যই এখানে অক্সিজেন ইনহেলার বলেন যে কোনো কিছু আপনাদের যেগুলো সমস্যা অবশ্যই নিয়ে আসবেন, নাহলে অনেক কষ্ট পড়ে যাবেন। এদিকে যেখানেই দেখবেন, যতদূর দেখবেন শুধু বরফ আর বরফ। তো আপনারা দেখতে থাকুন, আরও কিছু আপনাদের দেখানো হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি।
আমাদের সামনে যে দুজনকে দেখছেন এদেরও পা আটকে গেছিলো বরফে, খুব কষ্টে উঠছে, একজন আর একজনকে ধরে তুললো।
পায়ে লাগছে, ব্যথা লাগছে।
তবে এখানে মানুষও হেল্পফুল, প্রচুর বাতাস আছে, অনেক সুন্দর জায়গা, বরফের স্বর্গরাজ্য। আপনাদেরও সকলের আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।